2006-এর অক্টোবর মাসের শেষ দিকে যেদিন bnp জামাত জোট সরকারের মেয়াদ শেষ হয়েছিল, সেদিন থেকে 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত প্রায় 18 বছরের কাছাকাছি এই সময়কালে বাংলাদেশ জামাত ইসলামীর উপর অনেক সাইক্লোন টর্নেডো বয়ে গেছে, কিন্তু এই সময়টুকুতে তাদের কার্যক্রমে কখনো স্থবিরতা আসেনি। কয়েকটি পয়েন্টকে টার্গেট করে জামাতের শীর্ষ নেতৃত্ব অনেক দূরের চিন্তা করে কাজ করে গেছে, যার কারণে আজকে তারা রাজনৈতিকভাবে অনেক ভালো অবস্থানে আছে। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের পর্বে জানাবো যে ৫টি পয়েন্টের কারণে বাংলাদেশ জামাত ইসলামী এখন রাজনৈতিকভাবে অ্যাডভান্টেজ পাচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি বাংলা বুলেটিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। পয়েন্ট 1, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাজা কার্যকর হওয়ার পর জামাত অনেকটা দিশেহারা হয়ে গিয়েছিল। জামাতের শীর্ষ নেতৃত্ব বুঝে উঠতে পারছিল না আল্লামা সাঈদীর রিপ্লেসমেন্ট কে হতে পারে। একসময় তারা আমির হামজাকে সামনে নিয়ে আসে, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল আমির হামজা আল্লামা সাঈদীর গ্যাপটা পুরোপুরি কভার করতে পারছে না। এরপর তারা ফ্রন্টলাইনে নিয়ে আসে প্রখ্যাত আলেম মিজানুর রহমান আজহারিকে এবং তারা পুরোপুরি সফল হয়। পয়েন্ট 2, 1971-এর মহান মুক্তিযুদ্ধে জামাতের কর্মকাণ্ডের জন্য জামাতকে সবসময় রাজাকার ট্যাগলাইনে বিশেষায়িত করা হতো। প্রয়াত লেখক হুমায়ূন আহমেদ 90-এর দশকে তার একটি নাটকে পাখিকে দিয়ে ডায়লগ দিয়েছিলেন তুই রাজাকার বলে। সে সময় স্লোগানটি দেওয়া হয়েছিল জামাতের তৎকালীন আমির গোলাম আজমকে উদ্দেশ্য করে। 2013-তে সারা দেশে সাড়া জাগানো স্লোগান ছিল তুই রাজাকার তুই রাজাকার। সে সময় ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামাতের শীর্ষ নেতাদের উদ্দেশ্য করে স্লোগানটি দেওয়া হতো। 2024-এর জুলাই আগস্টের স্লোগান উঠল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আপাতদৃষ্টিতে জামাত তাদের বডি থেকে কিছুটা হলেও রাজাকার ট্যাগলাইনটিকে দূরে সরাতে পেরেছে বলে মনে হচ্ছে। পয়েন্ট 3, সারা দেশে জামাতের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মালিকানাধীন শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার, ব্যাংক, হাসপাতাল, শিল্প কারখানা, ডেভেলপার প্রতিষ্ঠান, পত্রিকা, টিভি চ্যানেল সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান আছে, যেখান থেকে জামাতের ফান্ডে টাকা আসে বলে শোনা যায়। মাঝখানে অবশ্য জামাতের প্রত্যক্ষ ভূমিকায় পরিচালিত ব্যাংক হিসেবে লোকমুখে আখ্যায়িত ইসলামী ব্যাংক দখল হয়ে গিয়েছিল এবং দিগন্ত টিভি বন্ধ হয়ে গিয়েছিল। জামাত বিগত 18 বছরে তাদের দলীয় ফান্ডে অর্থ আসার সাপ্লাই লাইনটি সচল রাখতে সক্ষম হয়েছিল। পয়েন্ট 4, জামাত কোনোভাবেই তাদের সাংগঠনিক কার্যক্রম শিথিল হতে দেয়নি। 2024-এর আগস্ট পরবর্তী সময়ে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ভার্সিটিতে তাদের কমিটি ঘোষণা করছিল, তখন অনেকেই অবাক হয়েছিল। পয়েন্ট 5, আদর্শগত দূরত্ব থাকলেও জামাত বর্তমানে অন্যান্য ইসলামিক দল ও কিছু ছোট দলকে কাছে টেনেছে। চরমোনাই পীর, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, মাওলানা মামুনুল হক সহ আরও কিছু রাজনৈতিক দল এখন জামাতের টাচে আছে। সামনের জাতীয় সংসদ নির্বাচনে জামাতের প্ল্যান এ হচ্ছে ক্ষমতায় যাওয়া। গুঞ্জন আছে জামাতের প্ল্যান বি হচ্ছে প্রধান বিরোধী দল হওয়া। এটাও শোনা যায় জামাত আর bnp র সাথে জোট করবে না। 1991 সালের নির্বাচনে জামাত 18টি আসন পেয়েছিল। 96 সালে তারা পায় 3টি আসন, 2001 সালে পায় 17টি আসন, 2008 সালে পায় 2টি আসন। এর মধ্যে 2001 ও 2008 সালে bnp জামাত জোটবদ্ধ নির্বাচন করেছিল। শোনা যায় 1991 সালে bnp জামাত গোপন সমঝোতা হয়েছিল। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় জামাত এবার কয়টি আসন পাবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।